কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঝোড়ো ব্যাটিং কলকাতা হাইকোর্টের, খেলে দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। ভয়ঙ্কর বিপদে এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় হেভিওয়েট তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে জমি দখলের অভিযোগে কলকাতা হাইকোর্টে গড়ালো মামলা। কলকাতা হাইকোর্টে দুই ব্যক্তি জমি দখলের অভিযোগে মামলা করলেন তৃণমূলের বিধায়ক, ডেবরার বিধায়ক প্রাক্তন আইপিএস হুমায়ুন কবিরের বিরুদ্ধে। জমির মালিকদের দাবি, এই নিয়ে চ্যাটার্জিহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরেও পুলিশ কোনোরকম পদক্ষেপ না করায় শেষমেশ হাইকোর্টের উপরে আস্থা রাখতে হলো তাদের। আদালতে দুটি পৃথক মামলা দায়ের করেছেন ওই দুই অভিযোগকারী। যদিও পুলিশের দাবি, তারা দুটি অভিযোগই তদন্ত করে দেখেছে এবং সেই অভিযোগগুলির কোনো সত্যতা তারা পায়নি। কিন্তু এবার সরাসরি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো ওই দুই জমির মালিক। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এদিন মামলাটি ওঠে। মামলায় হুমায়ুন কবিরকে যুক্ত করা হলেও এদিন তার কোনো প্রতিনিধি উপস্থিত ছিলেন না এজলাসে। মামলাকারীদের আইনজীবীদের বক্তব্য, শুধু ওই দুটি জমিই নয়, রেস্তোরাঁর লাগোয়া আশেপাশের আরও বেশ কিছু ফাঁকা জমি দখলের অভিযোগের চেষ্টা করা হচ্ছে, কিন্তু ভয়ে অনেকে মুখ বন্ধ করে রেখেছেন। আগামী বিশে জুন বিচারপতি এই মামলার পরবর্তী শুনানির দিন স্থির করছেন। আগামী দিনের শুনানিতে বিধায়কের প্রতিনিধিকে আদালতে হাজির থাকার কথা বলেছেন বিচারপতি জয় সেনগুপ্ত। পাশাপাশি পুলিশকেও পরবর্তী শুনানির দিন দুটি অভিযোগের বিস্তারিত রিপোর্ট আদালতে জমা দেওয়ার কথা বলা হয়েছে। এদিন হাইকোর্টে মামলার প্রসঙ্গে সরাসরি ডেবরার বিধায়ক হুমায়ুন কবির বলেন, তিনি এই বিষয়ে যা শুনছেন তা নাকি তার বিরুদ্ধে অনৈতিক অভিযোগ এবং তার সুনাম নষ্ট করার জন্য খোলাখুলি তার বিরুদ্ধে অভিযোগ করছে এবং এক্ষেত্রে নাকি বিরোধীরাও জড়িত। তবে ওই দুই জমির ওই দুই অভিযুক্ত ব্যক্তি যারা তাদের জমি দখল নিয়ে সরাসরি বিধায়কের বিরুদ্ধে মামলা করেছেন, তাদের বক্তব্য পুলিশকে জানিয়ে কোনো লাভ না হয় তারা আদালতের দ্বারস্থ হয়েছেন।